গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছে আবার একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে। একদম রান্নাঘর থেকে শুরু করেছি আজকে। যে সকাল থেকে অনেকটা কাজও হয়ে গেছে, তারপর আমি ভিডিও শুরু করছি। চা হচ্ছে, আমি যে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডিমগুলো সিদ্ধ হয়ে যাক। তো এই বাসন টাসন মেজে একদম সব উপর করে দিচ্ছি। বেসিনটাকে আজকে পরিষ্কার করলাম, ভীষণ ময়লা হয়েছিল একদম এই আয়না পর্যন্ত। এটাকে মুছতে হবে ভালো করে, সাবান দিয়ে করছি তো, এটাকে মোছা দরকার। এত পরিমাণে এটা ময়লা হয়েছিল, কি বাজে লাগছিল দেখতে, যেন পরিষ্কার করে নেবে এটা আগে। আবার সকালে জামা কাপড় ধোয়া কাচা সব হয়ে গেছে, টিনার এগুলো সব গোছানো হয়ে গেছে। কেন আমি আজকে ঝটপট করে কাজ করছি, যাবো আমার কোম্পানির মিটিংয়ে, ওই জন্য তাড়াতাড়ি কাজগুলো সারতে হবে আমার। আমার রান্নাটা কমপ্লিট করে তবে টিনা খাবে। চা নামিয়ে নিই, চাটা হয়ে গেছে, চা আমার কমপ্লিট। চলো চাটা খাই, একটু বসি। এরকম আজকে কাচবো কিন্তু হবে না যে কাঁচা, দেখি কালকে কাচবো। আর গাছগুলোকে কোনায় নিয়ে আসলাম, কেন এখানে জল দিয়েছি গাছগুলোকে। জল না দিলে না গাছের গোড়াগুলো হয়ে যাচ্ছে না, গরম এখন। তো এই যে ব্যাগ প্যাকিং হচ্ছে, টিনার এই শাড়ি টাড়িগুলো সব এতে ভরে দিয়েছি। এখানে খানিকটা আছে, এই নাইটিগুলো আছে, এটাই আমার, এটা নিয়ে নেবো। এই যে টিনা বাপির, এটাও বাড়ি নিয়ে যাবো। একদম সব আলাদা করে করে সব গুছিয়ে রাখি। দেখি আমি তো কালকে বাড়ি যাব, যদি সম্ভব হয় তাহলে কালকে বাড়ি যাবো, না হলে আবার থাকতে হবে এখানে। তো এই যে বিছানার বেড কভার পাল্টিয়ে একদম ব্যাগ গুছিয়ে ফেলেছি। টিনার আমার বাপির সব কমপ্লিট করেছি, আমার এই ব্যাগটা গুছিয়ে নিয়েছি, কেন বেরোবো আমি একটু পরে। আবার ওই যে কাঁচার আরও বেরিয়েছে, এবার আবার টিনার ঘরে যাব। কাজ শুরু হয়ে গেছে, কাজ হচ্ছে, আর আমি এই ঠিকানাগুলোকে কাটিং করে দিচ্ছিলাম। একদম রেডি হয়ে গেছি, এবার বেরোবো, কেন তাড়াতাড়ি বেরোতে হবে। দেখা যাক ওখান থেকে বেরোবে না থেকে তো ওরা বেরিয়ে পড়েছে সবাই, আমি এখান থেকে বেরোই, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি যাই। তো নেমে পড়েছি আমি একদম গ্রাউন্ড ফ্লোরে, বেরোবো যাই, সব আসছে সবাই। চলে এসেছি, thank you. দেখা যাচ্ছে না তো, ওই তো আজকে সব ম্যাডামরা সব একসঙ্গে যাচ্ছে, বাবা দেখা যাচ্ছে না, এই এই দেখা গেছে।
এতটাই বোকা, মার্কেটে রিটেল এমআরপি থাকার পরেও দশ টাকা পার্সেন্টেজের উপরে, এখানে স্যার দেখিয়েছে চল্লিশ পার্সেন্ট।
এই যে আমাদের স্যার,
আবার অনেক জায়গায় দেখা যাচ্ছে যে আপনার থার্টি পার্সেন্ট দিয়েছে।
স্যার আমাদের
তাহলে আমরা হয়ে গেছি সুপারস্টার।
রিঙ্কা আছে,
ইয়েস স্যার। তাহলে হাতালি হবে না একটা সুপারস্টারের জন্য?
স্যার বসে আছে ওখানে।
তাহলে আজকে মিনারুল ভাই ক্লিয়ার? হ্যাঁ, প্রশ্ন থাকলে বলবেন অন the spot, কারণ এখান থেকে না বুঝে বাড়ি যাওয়া যাবে না।
তো আমাদের training চলছে ভালোই। স্যার এখানে বসে আছে, নিতিশ স্যার এখানে।
বাকিউল্লাহ ভাই কমপ্লিট, নেক্সট লেভেলে যাই। আচ্ছা, এবারে আমরা সুপারস্টার।
থেকে ওর জীবনটা চারটা অবধি দিতে হবে, তবেই ওর স্যালারি পঁয়ত্রিশ হাজার টাকা হবে।
চারটে পর্যন্ত
আর যদি কোনো আপনি প্রাইভেট জব করেন, সাত হাজার টাকা থেকে আপনার শুরু লাইফ। সকালে উঠবেন, ট্রেনে দৌড়াবেন, কলকাতা থেকে এগারোটা অব্দি আসবেন, ওই দশ হাজার টাকার মধ্যে আসতে গেলে তাকে দশ বছর শ্রম দিতে হবে। কত? হাজার থেকে দশ বাড়তে গেলে। আর ভাবুন, মার্কেটে আপনাদের কোনো প্রস্তুতি নেই যে আপনারা পাঁচ বছর কনস্ট্যান্ট এনার্জি দেবেন, মানি ক্ষয় সব কিছু ব্যয় হবে। কত বছর? পাঁচ বছর মেন্টালি নিন। কারণ আমরা যেখানে এসেছি এখানে কি বলুন তো, কোনো মানুষ কোনো পুনরাবৃত্তি নয়। যেখানে যদি ফুল টাইম পাঁচ বছর দেন, এখানে ফুল টাইম জীবন থেকে পাঁচ বছর দেন, তাহলে আমরা আশা করব যে মিনিমাম আপনি লাখো টাকা এখান থেকে রোজগার করবেন। দেখুন, অনেকে পাঁচ বছর দিয়েছেন, তাদের লাখো টাকা রোজগার নেই কেন? সাত আট থেকে খুব সুন্দর দেখালেন, কিন্তু আপনার মধ্যে কোনো অ্যাকশন নেই। তাহলে অ্যাকশন না থাকলে রেজাল্ট আসবে কি করে? আসবে কি? তাহলে কি দরকার?
আচ্ছা,
কি দরকার? অ্যাকশন। প্রত্যেকদিন হাত দিন। এই বিজনেসে যদি আপনার লাখো টাকা রোজগার করতে, আগামী দিনে আপনার বাচ্চাই সেই টাকাটা কোনো জায়গায় নিয়ে যেতে পারে।
Yes sir.
তাহলে ইয়েস নো? তাহলে প্রজন্মের পর প্রজন্ম আজকে যদি দাঁড় করাতে হয়, আজকে আপনার ছেলে B A pass, M A pass করার পরে চাকরি পাবে কোনো গ্যারান্টি।
তো চলে এসছে আমাদের টিফিন। এখানে কেক আর চা,
ভাই খাও খাবো পড়ে
তারপরে আমাদের পলাশবাবু সিলভার, কি কি পাওয়া যায়, আগে নিজে হাওড়া গঞ্জি এখান থেকে কি পাওয়া যায়।
কেক দেওয়া হচ্ছে আর চা দেওয়া হচ্ছে। স্যার তো গলা শুকিয়ে গেছে স্যারের একদম বকতে বকতে। ওই দেখো সুপর্ণা খাওয়া শুরু করে দিয়েছে, প্রতিমা কিন্তু এখনো খায়নি, হয়েছে তো? খিদে পেয়েছে খুব বলা।
এই জল দাও তো, চিনিটা জল দাও, জল দাও,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমরা টিফিনটা খেয়ে নিই, তারপরে আবার শুনবো।
মাস্টার জল দাও।
চললাম এবার, চলো স্যার আসছি। হ্যাঁ চলে এসো প্রথমে দিন, চলো। তোমাদের কমপ্লিট, এবার আমরা বেরোবো। চলো আমরা তিনজনে চলে যাচ্ছি, স্যার আর থাকবে।
সবাই ফটোগুলো ফটোগুলো লাগবে কিন্তু সব।
আমরা এই যে তিনজনা চললাম এবার বাড়ির উদ্দেশ্যে। সব যে যার বাড়িতে চলো। বলছে এখানে যেতে তা যাবে না বদমাইশ।
হ্যাঁ যাবো যাবো।
ধরে চললো, এবার বাড়ি যাচ্ছে, আমি হেঁটেই যাবো একটু। চলে এসেছি রুমে, এখানে চলে আসলাম। আমি হাঁটতে হাঁটতেই গরম গরম লেগে গেছে একদম। আবার তো টোটো করে চলে গেল, ওরা যাবে ঘুচে ডাঙায়, ওদের অনেকটা যেতে হবে। আমি হেঁটে হেঁটেই যাই আমি এখানে কাছাকাছি যখন। চলো শাড়িটা এগুলো ছেড়ে নিই, একটু মুখ হাত পা ধুই, তারপরে কিছু খাবো, একটু খিদেও পেয়েছে। দেখিয়ে দিলাম, দেখ খিদে পেয়েছে তাই দেখো।
ঠিক আছে, যাও।
হ্যাঁ কী বলে পেট্রোল পাম্পে বাইকের তেল ভরতে এসছে নাকি? বাইক বাইক নিয়ে এসছে, ব্যাস পেট্রোল পাম্পে। বললো কী করছো? আর এই তো ঘরে বসে আছি, আমি এক্ষুনি আসলাম এই মাত্র।
খাবো একটু বললাম।
কী খাবে বেচারা? এই যে কলা, সন্দেশ আর বিস্কুট এই খাচ্ছে। আর চপ খাও, গরম গরম চপ নিয়ে এসছি। সত্যি সত্যি কী সুন্দর চপগুলো, এই তো এখান থেকে নিয়ে আসলাম। তো আবারও সাজুগুজু করে নিয়েছি, একদম রেডি। টিনার আমি বেরোবো এবার একটু ঘুরু ঘুরু করতে। এখানে যখন আছি একটু ঘুরে নিই, বাড়িতে গিয়ে তো আবার বাড়ির ভেতরে থাকতে হবে। চলো ঘুরে আসি, টিনারও দরকার আছে, দরকারও মিটে যাবে, একটু ঘোরাও হয়ে যাবে, সন্ধ্যাবেলাটা একটু হাঁটা হয়ে যাবে, হাঁটাটা পাপা করতে ঘুরে আসবো। চলো যাই। তো আমরা ঘুরু ঘুরতে চলে আসলাম ঘুরু ঘুরু করে। এইবার অনেক কাজ আমাদের, এখানটায় দেখলে বুঝতে পারবে যে কী অবস্থা। এবার আবার সব কাজ করা হবে, কমপ্লিট করা হবে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম ঘরে, সব কাজ কমপ্লিট করে। এবার একটু শোয়ার পালা, তো শোবো কি দেরি আছে এখনও অবশ্য, একটা বাজে মনে হয়, পৌনে একটা বাজে কি একটা বাজে। এবার ভিডিওটা এডিট করবো, সব কমপ্লিট করবো, তারপর শোবো। টিনা তো এখনও কাজ করছে, ওখানে করুক, আর কটা বাকি আছে ওখানে কাজ করুক, আমি এখানে কাজ করি। ভিডিও তাহলে এই পর্যন্ত রাখি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে একটা নতুন ব্লগে। Good night, tata.